হ্যালো বন্ধুরা, welcome to our channel Krishna Halder cooking story. আজকে চলে এসেছি একদম অন্য রকম একটা রেসিপি নিয়ে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, যার নাম হলো পান্তুয়া পিঠে। তো পান্তুয়া পিঠে এটা একদম অন্যরকম একটা পিঠে, একদম অন্য স্টাইলে বানানো হয়। তো কিভাবে বানানো হয়, কি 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 এভরিথিং আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন স্টার্ট করা যাক। তো পান্তুয়া পিঠার জন্য এখানে আমরা কিছু উপকরণ নিয়ে নিয়েছি। ওখানে দুধ রেখেছি, লিকুইড দুধ, এখানে গুঁড়ো দুধ পঞ্চাশ গ্রাম, এখানে এক বাটি গুড়, এক কাপ ময়দা, এখানে নারকেল কুড়িয়ে রাখা হয়েছে, একটা ফ্রেশ পাত্র নিয়েছি, আর লিকুইড দুধ এখানে। তো এই এই হলো আমাদের উপকরণ। আর এখানে আমরা নিয়ে নিয়েছি চিনি। এবার একটা ফ্রাইং প্যানে আমরা গ্যাস অন করে প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমরা নারকেল কুচিটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম চিনি, যে চিনিটা আমরা নিয়েছিলাম সেই চিনিটা আমরা দিয়ে দিলাম। এবার আমরা এটাকে ভালো করে মিডিয়াম ফ্লেম থাকবে এই সময়, মিডিয়াম ফ্লেমে ভালো করে আমরা নাড়তে থাকবো। এটা অ্যাকচুয়ালি আমরা নারকেলের পুর তৈরি করছি। তো এবার আমরা দিয়ে দেব গুড়, যে এক কাপ গুড় রেখেছিলাম সেই গুড়ের কিছু পরিমাণ এখানে আমরা দিয়ে দিলাম। এবার গুড়টা খুব ভালো করে এর সাথে মিক্সড করে নেব। তো চলুন ভালো করে মিক্সড করে নেওয়া যাক। আমরা এখানে গুড় এবং চিনি দুটোই নিয়ে তৈরি করছি। আপনারা পারলে এখানে চিনিটা না ইউজ করেও শুধুমাত্র গুড় নারকেলের সাথে দিয়ে আপনারা তৈরি করতে পারেন। এবার আমরা যে গুঁড়া দুধ রেখেছিলাম পঞ্চাশ গ্রাম, সেই গুঁড়া দুধের কিছু পরিমাণ আবার এর সাথে অ্যাড করে দিলাম। এই গুঁড়া দুধটা এবং গুড় ইউজ করার জন্য কিন্তু পুরের টেস্টটা একদম পুরো পাল্টে যায়, জাস্ট অসাধারণ খেতে লাগে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, একটা খুব সুন্দর কালার চলে আসছে। এবার প্রথমে অল্প পরিমাণ গুঁড়ো দুধ দিলাম, এবার যেটা বাকি ছিল পুরোটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবার গুঁড়া দুধটা ভালো করে এর সাথে মিক্সড আপ করে নিতে হবে। তো দেখুন কিভাবে আমরা ভালো করে নেড়ে নিলে একটা অন্যরকম কালার চলে আসবে। পুরটা আমরা কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। দেখুন পুরো কালারটা পুরো চেঞ্জ, প্রায় একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, একটা খুব সুন্দর কালার এসেছে। পুরটা আমাদের কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। কিভাবে তৈরি করলে আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম সুন্দর করে আপনারা পুরটা তৈরি করে নেবেন এভাবে ভালো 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 করে নেড়ে নেড়ে।
এবার এখানে আমরা নিয়ে নিয়েছি এলাচ গুঁড়ো, যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম গোটা এলাচ। সে এলাচ গুঁড়োর হাফ টেবিল স্পুন এখানে অ্যাড করে দিলাম। ভালো করে এলাচ গুঁড়োটা এই পুরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই এলাচ গুঁড়ো দেওয়ার কারণ পুরের স্মেলটা খুব সুন্দর হয় এবং এক্ষুনি কিন্তু স্মেলটা খুব সুন্দরই বেরাচ্ছে, খুব একটা সুন্দর স্মেল বেরাচ্ছে, আপনাদের কি বলবো। তো আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রের মধ্যে, পরিষ্কার পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমাদের যে আদার্স কাজটা বাকি আছে সেইটা একটা মেন কাজ, চলুন সেটা করে নেওয়া যাক। তো আপনারা দেখতে থাকুন এর পরের স্টেপটা কি হচ্ছে। তো আমরা এখানে যে ময়দা নিয়েছিলাম সেই ময়দাটা একটা ফ্রেশ পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তার সঙ্গে অ্যাড করছি আমরা লিকুইড দুধ। দুধটা কিন্তু পরিমাণ মতো মেশাতে হবে। এইভাবে দুধ এবং ময়দাটা একসাথে মিক্সড আপ করে করে অল্প অল্প করে দুধটা মেশাতে হবে। তো কিভাবে আমরা এই ব্যাটারটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, ব্যাটারের পজিশনটা কেমন হচ্ছে। এভাবে অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করছি ময়দার সাথে। তো ব্যাটারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর স্মুথভাবে একদম ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম পজিশনে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। তো এবার আমরা একটা আর একটা পাত্র নিয়েছি, যার মধ্যে এই ব্যাটারের হাফ পরিমাণ আমরা তুলে রাখবো। তার কারণ আছে, আপনারা দেখুন বুঝতেই পারবেন কি কারণে আমরা হাফটা তুলে রাখছি। তো যে ব্যাটারের পরিমাণ ছিল তার থেকে হাফটা আমরা তুলে রাখলাম। এবারে সেই যে তুলে রেখেছি তার মধ্যে আমরা যে গুড়টা আমাদের ছিল সেই গুড় আমরা এই হাফ পরিমাণ ব্যাটারের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করেই মিক্সড করে নেব গুড়টা, সবটুকু গুড়ই দিয়ে আমরা মিক্সড করে নেব। তাহলে আমাদের দুটো ব্যাটার তৈরি হলো। একটা এমনি শুধু ময়দা আর লিকুইড দুধ দিয়ে ব্যাটার আমরা যেটা পাশে রাখে রাখা আছে, এবং এখানে তার সাথে গুড় অ্যাড করে আর একটা ব্যাটার, দুরকম ব্যাটার আমরা তৈরি করে নিলাম। এবার আমরা যে নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম সেই পুরের দুটো ভাগে ভাগ করে নিলাম পুরটাকে। এই পুরটা দুটো ভাগে ভাগ করে নেওয়ার একটা সিক্রেট কারণ আছে। তো হাফ ভাগটা, যে দুভাগের এক ভাগ আমরা এইভাবে হাতের সাহায্যে প্রেস করে করে একটু লম্বা আকৃতির করে নিলাম।
এতটা পুর আমাদের লাগবে না, সেই জন্য আমরা দু ভাগের এক ভাগ নিয়ে সেটাকে একটা লম্বা শেপ দিয়ে দিলাম। এবার আমরা একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাইং প্যানটা একটু গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল এবং রিফাইন তেলটাকে ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে নেওয়া হচ্ছে। ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে এবার আমরা যে নর্মাল ব্যাটারটা আছে, যেটা অনলি ময়দা এবং লিকুইড দুধ দিয়ে, সেই ব্যাটারটার ওয়ান এক চামচ আমরা এর মধ্যে দিয়ে এইভাবে পুরো এই পুরোটা শেপে আমরা ভালো করে গোল করে নেব। এখানে কম পড়লে আপনারা আরও একটু ইউজ করবেন, এইভাবে পুরো পূরণ করে দেবেন। দিয়ে এটাকে ভালো করে এইভাবে গোল আকৃতি করে দেবেন। দিলে এটা কয়েক সেকেন্ডের জন্য একটু গরম হবে, যাতে দেখবেন যখনই ধার থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে ভালো করে গোল করে নিয়ে এটা আপনারা এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রাখবেন। আফটার ওয়ান মিনিট দেখুন এটা ধার থেকে ছাড়তে শুরু করেছে, কিন্তু দেখুন তলাটা পুরো হয়ে গেছে, এটা ধার থেকে ছাড়তে শুরু করেছে, সুতরাং এটা রেডি। এবার আমাদের বাকি কাজ, বাকি কাজ বলতে এর উপর আমরা দিয়ে দেব যে অর্ধেক নারকেল পুরের আমরা একটা লম্বা শেপ দিয়ে রেখেছিলাম, সেই শেপটা এর মধ্যে আমরা লম্বা করে দিয়ে দিলাম। এবারে এটা আমরা একটা রোল তৈরি করব, রোল টাইপের তৈরি করে নেব। দেখুন আপনারা, ব্যাস। এবার আমরা আবার ফ্রাইং প্যানের মধ্যে আবারও রিফাইন তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। নিয়ে আমরা যে গুড় মেশানো ব্যাটারটা তৈরি করেছিলাম, সেই গুড় মেশানো ব্যাটারের এক চামচ কিন্তু আবার আমরা এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে আবারও ওই রকম সেম আমরা গোলাকৃতি করে নিয়ে এক মিনিটের জন্য এটাকে হতে দেব। এটা দেখুন, এটাও কিন্তু এক মিনিট পরে তলা দিয়ে পুরো ছেড়ে আসছে। এবার কিন্তু আলাদা কিছু নয়, যে রোলটা আমরা তৈরি করলাম নর্মাল একটা ব্যাটার দিয়ে, সেই ব্যাটারটা, সেই রোলটাই আমরা আবার এর উপর দিয়ে দিলাম। দিয়ে আর একটা আস্তরণ, ব্যাটারের আস্তরণ আমরা এর সাথে অ্যাড করলাম। তো এইভাবে আমরা কয়েকটা আস্তরণ আমরা দিতে থাকবো এর উপরে। তো চলুন এইভাবে এই রোলটাকে, রোলের উপরে আরও কয়েকটা আস্তরণ দিয়ে যাক, একবার নর্মাল ব্যাটার, একবার গুড়ের ব্যাটার, এইভাবে দিয়ে দিয়ে এর উপরে পাঁচটা ছটার মতো আস্তরণ আমরা দেব। ফের দেখুন আমরা আমরা সেই নর্মাল যে ব্যাটারটা, সেই ব্যাটারটা আমরা আবারও দিয়ে আবারও গোল করে নিলাম। নিয়ে এক মিনিট পরে, এক মিনিট পর্যন্ত এটাকে হয়ে যাবে। তারপর আবার আমরা ওই রোলটা এর উপরে দিয়ে দিয়ে আবারও রোল বানিয়ে নেব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন সকলে কি করে আপনাদের পান্তুয়া পিঠাটা তৈরি হচ্ছে। একদম অন্যরকমভাবে এই পিঠাটা তৈরি এবং এর টেস্টটা জাস্ট অসাধারণ। আপনারা জাস্ট একবার খেয়ে দেখবেন এর টেস্টটা কতটা সুন্দর হয়। মানে আমার তো এটা ভীষণ ফেভারিট। ইনফ্যাক্ট আমার বাড়ির লোকেরও সবাই বলেছে জাস্ট অসাধারণ হয়েছে টেস্ট। তো আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবং আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে এবং কোনো আপনাদের বক্তব্য থাকলে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই করে শেয়ার করবেন আরও বেশি বেশি করে, যাতে আমাদের এই পান্তুয়া পিঠে আরও সবার মধ্যে সবাই যাতে এই সম্পর্কে জানতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমরা কয়েকটা আস্তরণে এই পিঠেটা মানে আস্তরণে আমরা এই পিঠেটা তৈরি করলাম। এবার তো এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটা পিস পিস করে কেটে নেব। একটু ঠান্ডা করে নিয়ে এটাকে আমরা কাটবো। তো দুই পাশ থেকে একটু করে যেগুলো বাড়তি আছে সেটা আমরা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এবার এটাকে পিস করে কেটে নেব।
দেখুন পিঠাটা কত সফট হয়েছে, খুব সফট হয়েছে এবং এগুলো খেতে মানে কি বলবো অসাধারণ খেতে লাগে। এবার আমরা একটা প্লেটিং করে নিচ্ছি। তো পান্তুয়া পিঠে আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা আরও হাফ হাফ করে কেটে নেব, নিয়ে অর্ধচন্দ্রাকার একটা শেপ দেব। আপনারা এরকমও রাখতে পারেন, এর হাফও কেটে কেটে নিতে পারেন। আমরা এর হাফ করে আরও কেটে নিয়েছি। তো এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও বলছি, আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। তো দেখুন পান্তুয়া পিঠেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।